একটি দলের ইচ্ছায় আরপিও সংশোধনী বাতিল হলে এনসিপি ধরে নেবে লন্ডন বৈঠকে দেশের ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে সরকার। দলের সমন্বয় সভায় এই মন্তব্য করেছেন এনসিপি নেতারা। বলেন, জোটের জন্য যারা সংস্কারের পক্ষে এনসিপি সেদিকেই যাবে। পাশাপাশি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
সেবুরি বিরিয়ানি মশলা, কিছু স্বাদ স্মৃতিকে ফিরিয়ে আনে।
উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
নির্বাচনী ডামাডোলে সরব রাজনৈতিক দলগুলো ব্যস্ত সাংগঠনিক অবস্থান দৃঢ় করতে। তৃণমূলে কমিটি গঠন থেকে শুরু করে আগামীর পরিকল্পনা ঢেলে সাজানোর চেষ্টাও চলমান।
জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি
জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর ও জেলা সমন্বয় সভায় সংকট, সীমাবদ্ধতা ও সম্ভাবনার কথা তুলে ধরেন নেতারা। sarjis alam বলেন, অভ্যুত্থানের আগে অভ্যুত্থান বিরোধী অবস্থানে ছিল কিংবা আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের রানিং পোস্টার ছিল এমন কেউ এনসিপির আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না।
কেউ যদি মনে করেন এনসিপি দেশে আগের বা নিজের কোন ব্যক্তি উদ্দেশ্য বাস্তবায়ন করবেন বা প্রত্যাশা করবেন, তাহলে আপনারা হয় আগের জায়গায় ফিরে যান অথবা এনসিপি থেকে দূরে থাকুন।
কেন্দ্রে যখন সার্জিস বক্তব্য রাখছেন, তখন সভাস্থলের বাইরে ব্যক্তিগত পূর্ব বিরোধিতার জেরে শুরু হয় হট্টগোল। দলটির মোহাম্মদপুর ও বংশাল থানার নেতাকর্মীদের হাতাহাতির এক পর্যায়ে আহত হন বেশ কয়েকজন। এদিকে পদত্যাগ গুজবের কঠোর সমালোচনা করে nasiruddin patuary বলেন, জোটের জন্য যারা সংস্কারের পক্ষে, জুলাই সনদের আইনি ভিত্তিতে যারা সাথে থাকবে এনসিপি সেদিকেই যাবে। আর হাসনাত আবদুল্লাহর অভিযোগ, সচিবালয়ে ডিসি ভাগাভাগি করছে কয়েকটি রাজনৈতিক দল। হুঁশিয়ারি দেন, নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করলে রাজপথে নামার।
90 জনগণকে কলা দেখানো হয়েছে, 24-এ তাদেরকে কলা দেখানো যাবে না বাংলাদেশে। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মুক্ত একটি সংসদ চাই, এটার জন্য এই ভোট ব্যাংকে এনসিপি কাজ করে যাবে।
এখন সচিবালয়ে বসে এভাবে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল আগামী নির্বাচনে কেন্দ্রগুলোকে দখল করার জন্য তাদেরকে এখনই সশস্ত্র কায়দায় তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে।
দলের সদস্য সচিব বলেন, একটি দলের সিদ্ধান্তে আরপিও সংশোধনী বাতিল হলে এনসিপি ধরে নিবে লন্ডন বৈঠকে দেশের ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
একটা দলের সিদ্ধান্তের কারণে আরপিওর সংশোধনীকে বাতিল করা হয়, তাহলে আমরা বুঝে নেব সরকার লন্ডনে যে বৈঠক করেছিল সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতাকে কারো কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে।
এছাড়া লুণ্ঠিত গণতন্ত্র উদ্ধার, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনে এনসিপি সহযোগিতা প্রস্তুত বলেও জানান নেতারা। জুমাতুল বিদা, চ্যানেল 24, ঢাকা।